এই মাছটা হচ্ছে সার্ডিন ফিশ, খেতে একদম ইলিশ মাছের মতো। মাঝে মাঝে তো আমার মনে হয় যে ফ্রেশ তাজা ইলিশ মাছ খাচ্ছি। এটা বড় সার্ডিন, আবার ছোটো সার্ডিনও পাওয়া যায়। আর এখানে হচ্ছে বেগুন ঝোল ঝোল করে রান্না হচ্ছে, আর এই বেগুনের মধ্যে আমি সার্ডিন ফিশটা অ্যাড করে দেবো। আর চারটা চুলায় চারটা চুলায় ধুমসে রান্না চলছে। এটা হচ্ছে সবুজ সবুজ কলমি শাক। আমার প্রতিদিনকার মেনুতে একটু না একটু শাক আমি রাখার চেষ্টা করি, মানে সবুজ শাক সবজি। এটা হচ্ছে একদম সবুজ করে করা করলা ভাজি। কেমন হলো বলুন তো? একদম করলার রংটা সবুজ, মানে একদম দেখুন খুব সুন্দর একটা সবুজ কালার মেনটেন করে করা হচ্ছে। একদম লো আছে, অল্প তেল দিয়ে একটু পেঁয়াজ রসুন দিয়ে করলাটা ভাজি করছি। কোনো হলুদ, জিরা, মরিচ কিছুই না। অবশ্য করলা ভাজি শুধু লবণ দিয়ে করলেই ভালো। আর আমার এই রান্নাগুলো টোটাল হতে সময় লাগলো এখন অলমোস্ট ওয়ান আওয়ার অবশ্য হয়ে গেছে। তো আমি এই যে এই ফিশগুলো আমি এখানে অ্যাড করে দিব, সার্ডিন ফিশ। তাহলে আমার কি হলো, আমার বেগুন, একটা ঝোল বেগুন তরকারি সার্ডিন ফিশ দিয়ে তৈরি হয়ে গেল। আজকে লুলু মার্কেটে গিয়েছিলাম সন্ধ্যার পরে, তারপর সেখান থেকে হারুন ওর ব্যাংকের কাজ সারলো, আর আমি আমার বাজারটা সেরে ফেললাম। তারপর একটু ফ্রুটস কিনলাম, মাছ কিনলাম। লুলুতে কী করে ওরা মাছটা কিন্তু কেটে পরিষ্কার করে দেয়, সেই জন্য অবশ্য তেমন আমার মনে হয় না এক্সট্রা চার্জ করে, মাছের মধ্যেই দামটা রেখে দেয়। তো এই আমার সার্ডিন ফিশের তরকারি হয়ে যাচ্ছে। আর এখানে আমি একটু কাঁচামরিচ অ্যাড করে দিব, খুব সুন্দর অ্যারোমা আসতেছে আলহামদুলিল্লাহ। আর হচ্ছে সবুজ কলমি শাক। আজকে আছে হচ্ছে সব সুষম খাবার, প্রোটিন অ্যান্ড মিনারেলস, ভিটামিন, সবুজ খাবার, করলা। এখানে করলাতে অ্যান্টিঅক্সিডেন্ট, প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট, যেটা শরীরকে ডিটক্সিফাই করে। আর আমাদের শরীরের জন্য করলা খুবই উপকারী, যে কোনো তিতা সবজি খুব ভালো, শরীরের টক্সিনগুলোকে অনেকটাই সরিয়ে ফেলে। তো এই আমার আজকে ডিনার। অবশ্য কালকে দুপুরও বলা যেতে পারে, কালকে দুপুরে রান্না হবে না। আর এই ডিনারটাই শেয়ার করলাম। তো আজকে এ পর্যন্তই রেখে দিচ্ছি। বাই the way, আজকে কিন্তু শনিবার, আমাদের দুবাইতে আমাদের ছুটির দিন। আর আমি এখন আমার বাচ্চাদের সঙ্গে কথা বলবো। ওরা ওদের, যদিও আমার মেয়ের আজকে স্কুল স্কুল না, ওটা হসপিটালে ওর কিছু ভলান্টিয়ার কাজে করতে গেছে, বেশ ছয় থেকে সাত ঘন্টা কাজ করবে। আমার মেয়ের সঙ্গে কথা বলবো, ছেলের সঙ্গে কথা বলছিলাম। আর তাহলে এখন আমি রেখে দিচ্ছি, আপনাদের সাথে বিদায় বলছি। আল্লাহ হাফেজ।